নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি পূজা, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি, জোরে বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর গোটা চারিদিকে গোটা কাদা কাদা হয়ে গেছে। আর এখন আমি সকালবেলা উঠে প্রথমে শরবতটা খেয়ে নিচ্ছি। আজকে এই বৃষ্টি ওয়েদারে একটু লুচি খেতে ইচ্ছা হচ্ছে, আর তার জন্য আমি এখানে ময়দাটাকে মাখিয়ে রাখছি, মানে মাখিয়ে নিচ্ছি লুচি বানাবো বলে। আর কালকে রাতে মটর ভিজিয়ে দেওয়া হয়েছিল, মা এখানে ঘুগনিটা বসাচ্ছে, তারপর আমি এদিকে লুচিটা বানাবো। আর এদিকে বাইরে এখনও বৃষ্টি থামেনি, প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য এখন কই মাছ উঠছে পুকুর থেকেই। দেখো, এই মাছগুলো আমাদের ঘরে পুকুর থেকে উঠছে মাছগুলো, এই মাছগুলো আমার বর ধরছে। প্রচুর অনেকগুলো মাছ ধরেছে, এতগুলো মাছ মিনিমাম 20-30টা তো হবেই। এই কই মাছগুলো বেশ বড় বড় সাইজের। বৃষ্টি পড়ছে, তার মধ্যেও ভিজে ভিজে ধরছে, মাছ ধরার একটা নেশা। আর এইদিকে আমার লুচি আর ঘুগনি রেডি। এখন আমি টিফিনটা করে নিলাম, প্রচুর মানে খুব জোরে খিদা পেয়েছে। আর এদিকে আমার সকালবেলা একটা ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছিলো, ওই ছাদের অনুষ্ঠানে টাঙানোর জন্য একটা বেবি শাওয়ারের একটা এই বেলুন, এই যে লেখাগুলো থাকে ওইগুলো এসছে, ওগুলো অর্ডার দিয়েছিলাম। এগুলো খুলে দেখছি যে এর মধ্যে সবগুলো এসছে কি না। আমার বর বলছে এটা আবার কি। এই জায়গাটাতে টাঙাবো এগুলো, যখন সাজাবো তখন তারও একটা ভিডিও করব, দেখবে কেমন লাগে, আশা করি ভালো লাগবে। আর এইগুলোর সঙ্গে একটা ছোট্ট একটা পাইপ দিয়েছে যাতে এটা দিয়ে ফোলানো যায়। আর এর মধ্যে বেবি গার্ল, বেবি বয় এগুলো লেখা আছে, মানে স্ট্যাচু মতো আছে, ফুলিয়ে মারাতে পারো। মানে ভালো, বেশ অনেকগুলোই এসছে। এবার দেখা যাক সাজিয়ে কেমন লাগে জায়গাটা। আর আজকে দুপুরবেলা আজকে একটা অন্নপ্রাশনের বাড়ির নিমন্ত্রণ আছে, তাই আমাদের বাড়ির সবাই আজ খেতে যাবে, তাই আজকে দুপুরে রান্না হয়নি। কিন্তু আমার বর তো যাবে না, তার জন্য দুপুরে ওটস একটু বানিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি একটু হয়ে যায় আর তার পেটটাও ভরবে। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, এখন স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি, এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছি, বেরিয়ে পড়েছি। আর সবাই বেরিয়ে পড়েছে, এখন যাব। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, এখন আমরা যাচ্ছি কাকিমা, আমি, আমার ননদ। এই যে চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে।
খুব সুন্দর সাজিয়েছে। আর আজকে রাতের বেলা আমাদের রান্না হয়েছিল ভোলা মাছের টক, একটা সবজির তরকারি, আর হচ্ছে আমার আর বরের জন্য জোয়ার বাজরা রাগির আটা সব মিশিয়ে রুটি আর মাছ ভাজা। এটা হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো একটা ভিডিওতে।